হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন, ঈদুল আজহার একেবারে ধামাকা একটা কালেকশন। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে টোটাল তিনটা কালার থাকবে। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের বিস্কিট কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। দেখেন বিস্কিট কালারের ভিতরে দেখতেই পারতেছেন নিচের দামানটা কতটা ইউনিক হবে। এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল সুইসল্যান্ড কালেকশন থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখা হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এটা হচ্ছে আপনার সুরমা অ্যাশ কালার। দেখেন এটা সুরমা অ্যাশ কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ক্যামেরাতে যতটা না ভালো লাগতেছে বাস্তবে তার থেকে বেশি ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং সেপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্তে থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হালকা মিষ্টি টাইপের কালারটা দেখেন খুবই চমৎকার, হালকা পেঁয়াজও বলতে পারেন আপনারা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ, এটা আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।